আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম urban_vogue_bd থেকে আপনাদের মাঝে সুন্দর একটি টু পিস নিয়ে। আজকে দেখাবো কিছু চিনন কাপড়ে কিন্তু ওয়েস্টার্ন কিছু সেমি লং টপস দেখাবো। টপসগুলো আমরা দেখাই দিই। প্রত্যেকটা টপসের কালার কিন্তু খুব সুন্দর একটা রেগুলার কালার থাকবে, খুব পছন্দের কালার। প্রত্যেকগুলো কালার কিন্তু অনেক সুন্দর থাকবে। কেন কালারগুলো দেখেন, সবগুলো কালার কিন্তু অসাধারণ কালার থাকবে। আর আমি কালারগুলো সব দেখাই দিচ্ছি। প্রথম হোয়াইট কালারটা দেখাই দিচ্ছি। আর কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর করে কম্বিনেশন করা থাকবে। এখানে কিন্তু চিনন জর্জেটের ভিতরে খুব সুন্দর একটা চায়না মেটেরিয়ালস এটা। কালারগুলো দেখেন। আর লংটা থাকবে কিন্তু 40-42 লং থাকবে। আর বুকের কাজটা দেখা দিচ্ছি, এখানে কিন্তু হালকা ম্যানুয়ালের কাজ করা থাকবে। কাজগুলো কাছ থেকে দেখা দিই, এই এমব্রয়ডারির ভিতরে ম্যানুয়ালের কাজটা থাকবে বুকের ভিতরে। আর এখানে কিন্তু ক্রস বি গলার ভিতরে সুন্দর একটা সেমি লং টপস। আর এখানে কিন্তু নেটটা দেওয়া থাকবে। আর এটার সাথে কিন্তু নিচে পিপি দেওয়া থাকবে অবশ্যই। আর এখানে কিন্তু খুব অনেকগুলো কুচি থাকবে। আর কোমরটা ফিটিং করার জন্য দুটা ফিতা দেওয়া থাকবে। লংগুলো দেখেন খুব সুন্দর একটা লং। আর পিপিদের নিচে স্ক্রিন শো করবেন। অনেকে বলে ভাই সাদা ড্রেস স্ক্রিন শো করবে, স্ক্রিন শো করবে না। এটাকে নিচে কিন্তু খুব সুন্দর একটা পিপি দেওয়া থাকবে। পিপিটার জন্য আপনি স্ক্রিনটা শো থাকবে না, পাও পর্যন্ত, নিচ পর্যন্ত, হাঁটু পর্যন্ত পিপিটা দেওয়া থাকবে। আর এগুলো সাইজ হবে তিনটা, এল, এক্সেল, ডাবল এক্সেল, সবগুলো কালার তিনটা করে সাইজ হবে। পরে কালারটা দেখা দিচ্ছি, কচু পাতা কালারটা। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর একটা কালার। আর এখানে কালারের সাথে কিন্তু কম্বিনেশন করে কাজটা করা থাকবে, এমব্রয়ডারি কাজটা, ম্যানুয়ালে যে কাজটা থাকবে খুব সুন্দর করে কাজগুলো দেওয়া থাকে। পরে কালারটা দেখা দিচ্ছি, এটা কিন্তু কলেজি কালারের সাথে সাদা কম্বিনেশন থাকবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব জোস থাকবে। কম্বিনেশনে দেখেন পুরো সাদার উপরে কিন্তু কলেজি কালার দিয়ে এমব্রয়ডারি করা থাকবে। আর এগুলো সাইজ তিনটা, এল, এক্সেল, ডাবল এক্সেল, সবগুলো কালারে তিনটা করে সাইজ হবে। নেক্সট কালারটা কিন্তু কাঠালি কালার। কাঠালি কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। কাঠালি কালার সাথে কাঠালি কালার সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারিটা করা হয়েছে। আর এখানে প্যানেলটা কিছু কোমরটা দেখা যাবে না, নিচে কিন্তু পিপি দেওয়া থাকবে। আর ফিটিং করার জন্য আবার বলে দিচ্ছি যে সুন্দর করে দুটো ফিটা দেওয়া থাকবে। আর যারা প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর এগুলো প্রাইস দিব খুব সীমিত প্রাইসের ভিতরে দিয়ে দিব। এগুলো প্রাইস পাবে মাত্র 950 টাকা। ওয়েস্টার্ন সেমি লং টপসগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই 950 করে নিতে পারবেন। আর আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে ডেলিভারি, হোম ডেলিভারি করে থাকি। ঘরে বসে আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধু ডেলিভারি চার্জ দিয়েই। ঈদের জন্য কিন্তু খুব স্পেশাল অফার দিয়েছি আমরা, ডেলিভারি চার্জ দিয়ে আপনি ঘরে বসেই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দেবো। তার আগে বলে দিচ্ছি আবারও প্রাইসটা, প্রাইস মাত্র 950 টাকা। মাত্র 950 টাকায় সুন্দর সেমি লং টপসগুলো পেয়ে যাবেন আপনি ঘরে বসে। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা হোলসেল নিতে চাচ্ছেন, আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, 29 ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা 1205 এলিফেন্ট রোড। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।